আসসালামু আলাইকুম। আজকের এই ক্লাসে আমি ষষ্ঠ শ্রেণীর জীবন ও জীবিকার ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের সাজেশন নিয়ে আলোচনা করব এবং আমি তোমাদেরকে যেই সাজেশনটা দিব এইটা জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড বাংলাদেশ এই ওয়েবসাইটে যেটা দেওয়া হয়েছে সেটা আমি তোমাদেরকে দেখাবো। এবং আমি জানি হয়তো তোমরা জীবন ও জীবিকা এই বইয়ের কত থেকে কত নম্বর পেজ পর্যন্ত তোমাদের পড়তে হবে, আশা করি তোমরা সেটা জানো। তারপরেও এখানে দেখো আমি তোমাদের জন্য লিখেছি জীবন ও জীবিকা 1 থেকে 58 নম্বর পেজ পর্যন্ত তোমাদের পড়তে হবে। এর পূর্বে আমি এই সমস্ত সাবজেক্টের সাজেশন তোমাদেরকে দিয়েছি, তোমরা যারা দেখোনি অবশ্যই ভিডিওটা দেখবে, মানে এই সাজেশনগুলো দেখবে, তাহলে আশা করতেছি তোমরা এখান থেকে উপকৃত হতে পারবে। তো জীবন জীবিকার 1 থেকে 100 মানে 1 থেকে 58 নম্বর পেজ পর্যন্ত তোমাদের পড়তে হবে। আমরা যদি তোমাদের এই বইটা একটু বের করি, দেখো 1 থেকে 58, তার মানে তিনটা অধ্যায়। প্রথম অধ্যায়টা হলো কাজের মাঝে আনন্দ, পেশার রূপ বদল এবং আগামীর স্বপ্ন। এই তিনটা অধ্যায় তোমরা পড়বা, ঠিক আছে? তো এখন সম্পূর্ণগুলাই তোমরা পড়বা, এর মধ্যে থেকে যেগুলো একটু বেশি গুরুত্বপূর্ণ সেটাই তোমরা এই ভিডিওতে বুঝতে পারবা। দেখো প্রথম অধ্যায় সেটা হলো কাজের মাঝে আনন্দ। এখান থেকে তোমরা কোনগুলা পড়বা, দেখো ছক 1.1, 1.2, 1.4 এবং এই জিনিসগুলো তোমাদের পূরণ, এইটা তোমাদের করতে হবে। আমরা বইটা একটু বের করি 1.1, 2, 4। তো এখানে দেখো ছক রয়েছে 1.1, এই যে 1.1, এরপরে ছক রয়েছে 1.2, এই যে ছক 1.2 এবং 1 পয়েন্ট কত বললাম 1.4, দেখো 1.4। এইভাবে তোমরা যদি বইটা বের করো তাহলে বুঝতে পারবা। এরপরে এই যে বাঁচতে হলে শিখতে হবে, এই কেসটি পড়ে শিক্ষার্থীর উপলব্ধি একটি বাক্যে প্রকাশ করা, এইটা। এরপরে দেখো নিজ কাজের ওপর পোস্টার, কোলাজ, কার্টুন, চিত্র, ছবি, তালিকা, গল্প ইত্যাদির যে কোনো একটি কাজ। তারপরে খেতাব চার্টে নিয়মিত নিজের অবস্থান চিহ্নিত করা, দৃশ্যপট 1.12 পড়ে দলগত প্রশ্নগুলোর যুক্তিনির্ভর জবাব প্রস্তুত করা। 6 নম্বরে দেখো খাবার গ্রহণ ও বিছানা গোছানোর নিয়মগুলো ব্যাখ্যা ও ভূমিকা অভিনয় করা। 7 নম্বরে ছক 1.1, 1.2, 1.4 এর সাপ্তাহিক অনুশীলন চর্চা। এরপরে 8 নম্বরে অভিভাবকের মতামত গ্রহণ, অভিভাবকের মতামত অনুযায়ী শিক্ষার্থী নিজের কাজ করা। তো এইগুলা তোমরা পড়বা তোমাদের পেজ 2, 8, 9, 15, 17, 20, 21, 22, 24 এই পেজের কাজগুলো তোমাদের করতে হবে। তো এরপরে তোমাদের আমি একবারে পেজগুলো এখানে দেওয়া হয়েছে।
তারপরে তোমরা পড়বা 1.3, 1.4 তো বললাম, এইগুলা তোমরা পড়বা প্রথম অধ্যায় থেকে। এরপরে দ্বিতীয় অধ্যায় সেটা হলো পেশার রূপ বদল। এখান থেকে তোমরা পড়বা, দেখো কত কত নম্বর পেজ পড়বা একবার আমি সেটা তোমাদেরকে দেখাই, আর বাকিটা তো তোমরা এখানে দেখতেই পারতেছো, ঠিক আছে। এখান থেকে দেখো তোমাদের পড়তে হবে 30, 31, 32, 33, 34, 35, 37, 38, 39, 40, 42, 43, এই পেজগুলো তোমরা পড়বা দ্বিতীয় অধ্যায় থেকে। এরপরে তৃতীয় অধ্যায় সেটা হলো আগামীর স্বপ্ন। এখান থেকে তোমরা কোনগুলা পড়বা, দেখো তোমাদের কয়টা অধ্যায় ছিল বলো তো, এখানে আমরা একটু দেখে আসি। দেখো তোমাদের কিন্তু তিনটা অধ্যায় ছিল আগামীর স্বপ্ন এই পর্যন্ত। তো এখান থেকে তোমরা পড়বা, দেখো চিত্র 3.1.1 হতে 3.1.8 পর্যন্ত এই চিত্রগুলা, তারপর বক্স 3.1, বক্স 3.2, হ্যাঁ এইগুলা তোমরা পড়বা। তারপরে চিত্র 3.5, এইগুলা কিন্তু তোমাদের সুন্দর করে পড়তে হবে। তো আশা করতেছি তোমরা জীবন ও জীবিকার সাজেশনটা বুঝতে পেরেছো। অবশ্যই যদি তোমাদের সাজেশনটা ভালো লেগে থাকে তোমরা এইটা তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করবা, যাতে করে এখান থেকে তারাও উপকৃত হতে পারে।